নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। এই হাঁসফাঁস গরমে একটু টক ছাড়া আর কিছুই যেন খেতে ভালো লাগছে না, তাই আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করছি যাতে আপনারা সবজি এবং টক একসাথে দুটো টেস্ট পাবেন এবং খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে আর গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই চলুন না সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে গরমের উপযোগী দারুণ টেস্টি একটা রান্না করব, সেজন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো দিয়ে দিচ্ছি। আমি এখানে একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এবার আলুর টুকরোগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলের টুকরো। আমি এখানে ছ সাতটা পটল নিয়েছি। পটলগুলোর গাটা আগে ছুরি দিয়ে ঘষে নিয়েছি আর তারপর দু টুকরো করে নিয়েছি। আলুর সাথে পটলের টুকরোগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু পটল ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই সবজিগুলো যাতে ভালো মতো ভাজা ভাজা হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তিন চার মিনিট সময় নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে আলু পটলগুলো ভেজে নিয়েছি। এবার আলু পটল তুলে নিচ্ছি। আলু পটল ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি তিনটে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার করব না। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা বাটা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার সময় খেয়াল রাখবেন, আলু পটলও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু কাঁচা আম। আমি একটা ছোট সাইজের আম নিয়েছি, সেটাকে সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমের টুকরোগুলো দিয়ে মিনিট দুয়েক মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু পটল দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, মনে করবেন না রান্নাটা শেষ হয়ে গেল, কেননা এই রান্নার আসল যে একটা মশলা সেটাই কিন্তু এখনও তৈরি হয়নি, সেটা কিন্তু একদম শেষে দিতে হয়। আর ওই মশলা দিলে পরে এই সাধারণ রান্নার স্বাদ অসাধারণ হয়ে ওঠে। তাই একটু শেষ অবধি ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আলু পটল মশলার সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একটু পাতলা ঝোল টাইপের রান্না হয়, তাই সেই বুঝে জল দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার মশলাটা তৈরি করে ফেলি। মশলাটা তৈরি করার জন্য আমি একটা প্লেটের মধ্যে সমস্ত মশলা সাজিয়ে নিয়েছি। কি কি আছে সেটা আমি বলে দিচ্ছি। নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে নিয়েছি, আর দু চামচ আছে পোস্ত। এই মশলাটা প্রথমেই আমি শুকনো গুঁড়ো করে নেব, আর তারপর সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। সবজি কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট, মানে কালো সর্ষে, হলুদ সর্ষে, পোস্তর পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সির জারটায় অল্প জল নিয়ে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে সেজন্যে। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই দু তিন মিনিট আবারও ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুলছি। সবজি কিন্তু এবার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আমি তো দেখে নিয়েছি, আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। আলুর টুকরোটা দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পটলটাও কেমন সেদ্ধ হয়েছে দেখে নিন। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্না কিন্তু এবার একদম রেডি। গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু বন্ধুরা আবারও বলছি অসাধারণ লাগে। আলু পটলের একঘেয়ে রান্না না করে এইভাবে যদি রান্নাটা করেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার তাহলে গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এবার মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের sabjir টকের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, অথচ গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।